হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। শীতকাল চলে এসছে, আমরা তো অনেকে অনেক রকম করে পিঠা তৈরি করে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আলু দিয়ে সুন্দর একটা পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। যে হাতা দিয়ে আমরা সবজি নেড়ে চেড়ে রান্না করি, আজকে আমি এই হাতা দিয়ে এই পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। তোমরা একদমই অবাক হবে, সবজি নাড়ার হাতা দিয়ে এত সুন্দর পিঠার ডিজাইন করা যায়, তাও আবার শুধুমাত্র একটা আলু দিয়ে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় সাইজের আলু 4 টুকরো করে কেটে ধুয়ে ছিলে একদম ক্লিন করে নিয়ে আসলাম। আলু টুকরোগুলো আমি প্রেসার কুকারে মাত্র 2টা সিটি লাগিয়ে সেদ্ধ করে নিয়ে আসলাম। তোমরা তোমাদের পছন্দ মতো আলু সেদ্ধ করলে হবে। একদম 5 মিনিটে তোমরা এই পিঠাটা রেডি করতে পারবে। একদম সহজ একটা ডিজাইন, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবে। সকাল সন্ধ্যা টিফিন বা নাস্তায় তোমরা এই পিঠাটা বানিয়ে একবার খাবে, বারবার খেতে ইচ্ছে করবে। সেদ্ধ করা আলুগুলোকে আমি একটা স্ট্রেনার দিয়ে স্মুথ একটা ব্যাটার বের করে নেব, যাতে করে আলুর ব্যাটারের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। একদম স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে। দেখো আলুটাকে একদম স্মুথ করে বের করে নিলাম। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে আলুর ব্যাটারটা আমি রেডি করব। আজকের পিঠাটা আমি চালের গুঁড়ি দিয়ে করব না, আজকের পিঠাটা সামান্য পরিমাণ আটা দিয়ে আর সঙ্গে আলু দিয়ে পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। আলু দিয়ে পিঠা রেডি করলে এতটাই সফট হয়, খেতে ভীষণ স্বাদের হয়। তোমরা যদি না বানিয়ে খাও একদমই বুঝতে পারবে না। নর্মাল পানি দিয়ে আমি আলুর ব্যাটারটা রেডি করে নিলাম। আলুর ব্যাটারের মধ্যে বেশি পরিমাণে পানি অ্যাড করতে হবে না, কারণ এই আলুর ব্যাটারটা থেকে আমি আটা মিশিয়ে পিঠার জন্য ডোটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, পরিমাণ মতো পানি অ্যাড করে আমি আলুর ব্যাটারটা রেডি করে নিলাম। এইবার চুলোর মধ্যে বসিয়ে দেব। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে আলুর ব্যাটারটা আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর হাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আলুর ব্যাটারটাকে কয়েক মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি আটাটা অ্যাড করে দেব।
ভালো করে নেড়ে চেড়ে আলুর ব্যাটারটা আমি ফুটিয়ে নিলাম। এরপর বড় সাইজের বাটিতে এক বাটি আটা অ্যাড করে দিলাম, কারণ আজকে আমি বেশি পরিমাণে পিঠা তৈরি করব। আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতা দিয়ে নেড়ে ভালো করে পিঠা রেডি করার জন্য ডোটাকে রেডি করে নিলাম। এবার চুলো রাসটা বন্ধ করে চুলো থেকে নামিয়ে নেব। এরপর হাত দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুর ব্যাটারের সঙ্গে আটা মিক্সড করে আমি একদম সফট একটা do ready করে নিলাম। গরম অবস্থায় আমি ডোটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার নতুন আর পুরনো বন্ধুদের জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার পিঠার রেসিপিগুলো দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা লাইক দেবে। আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন ডিজাইনের পিঠার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। দেখো বন্ধুরা, পিঠা রেডি করার জন্য ডোটা একদমই পারফেক্টভাবে রেডি করে নিলাম। এবার পিঠাগুলো কি করে রেডি করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে দু হাতে প্রেস করে একটু লম্বা শেপ দিয়ে এরপর একটু চ্যাপটা শেপ দিলে হবে। এরপর এই শেপটা দিয়ে আমি পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম একটা হাতা, যে হাতা দিয়ে আমরা সবজি নাড়াচাড়া করে রান্না করি। হাতার মধ্যে আমি সামান্য তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে পিঠার ডিজাইনটা সুন্দরভাবে উঠে আসে। এরপর ডোটাকে হাতার উপর রেখে আঙ্গুল দিয়ে প্রেস করে ডিজাইনটা করে নিচ্ছি। উপর দিয়ে আঙ্গুল দিয়ে প্রেস করলে নিচ দিয়ে সুন্দর মতো ডিজাইনটা উঠে আসবে। এরপর আঙ্গুলের মধ্যে হালকা তেল লাগিয়ে হাতা থেকে পিঠার ডিজাইনটা উঠিয়ে নিতে হবে। একই রকম করে আমি কয়েকটা পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে করে নিতে পারো। তোমাদের রান্নাঘরে যদি এরকম একটা হাতা থাকে তাহলে তোমরা একবার দেখলে এই পিঠার ডিজাইনটা শিখে নিতে পারবে। একই রকম করে আমি বাকি সবগুলো পিঠা রেডি করে নিলাম। দেখো পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। তাই তোমাদেরকে বলি, রান্নাঘরে থাকা সামান্য আলু আর আটা দিয়ে এই পিঠার ডিজাইনটা একবার ট্রাই করে দেখবে। একদম সামনে থেকে একটা পিঠার ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল।
তেলটা যখন গরম হয়ে গেছে, একটা একটা করে ডিজাইন করা পিঠাগুলো আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিতে হবে। এই পিঠাগুলো মুখে দিলে একদমই মিলে যায়। তোমরা যখন ঘরেতে এই পিঠাগুলো বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে এই পিঠাগুলো কতটা সফট হয়। দেখো বন্ধুরা, পিঠাগুলো এক সাইড হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলোকে উল্টিয়ে দেব। তোমরা এই পিঠাগুলোকে যতই উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা করো, একদম সফটই থাকবে। উপরের অংশটা থাকবে একদম মুচমুচা আর ভেতরটা একদমই সফট। শীতের এই স্পেশাল আলুর পিঠাটা একবার ট্রাই করবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার একটা একটা করে তেল ছাড়িয়ে নামিয়ে নেব। তেলে দেওয়ার পর পিঠাগুলো অনেকটাই ফুলেছে। বাকি সবগুলো পিঠা আমি একই রকম করে তেলে ভেজে তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা একদমই মুচমুচা আর ভেতরটা একদমই সফট। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ স্বাদের একটা পিঠা। এইবার পিঠাগুলোকে আমি শিরায় দেব। এখানে আমি চিনি শিরায় দেব না, পিঠাগুলোকে আমি গুড়ের শিরা করে গুড়ের শিরার মধ্যে ডুবাবো। তার জন্য আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর গুড়। নেড়েচেড়ে সুন্দর করে গুড়ের শিরাটা আমি রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে এই পিঠাগুলো চিনি শিরা করে খেতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা চিনি শিরা করে এই পিঠাটা না খেয়ে গুড়ের শিরা করে পিঠাটা খাবে, দারুণ লাগে খেতে। আমি তোমাদের জন্য সিম্পল সিম্পল সুন্দর সুন্দর পিঠার রেসিপি নিয়ে আসি, যাতে করে তোমরা সামান্য উপকরণ দিয়ে আর অল্প সময়ে বানিয়ে খেতে পারো। দেখো গুড়ের শিরাটা একদমই রেডি। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নিলাম। আর পিঠাগুলো আমি গুড়ের শিরাটার মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠাগুলো আমি গুড়ের শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে পিঠাগুলো তোমরা খেতে পারবে, একদমই রেস্টে রাখার প্রয়োজন নেই। পিঠাগুলো যেমন আছে তেমনই থাকবে। কয়েকদিন তোমরা ঘরে রেখে খেতে পারবে, একদম মুচমুচা থেকে যাবে। আজকের এই নতুন ডিজাইনের আলু দিয়ে পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।